Hello guys, welcome back to my channel. আজ আমি সকাল সকাল রান্না করতে শুরু করে দিয়েছি বাসি কাজ সেরে, কারণ আজকে আমি একটু বাজারে যাব। তো দেখতে পাচ্ছ মানে চাল কুমড়ো রান্না করব, এই জন্য আমি চাল কুমড়ো করছি মাছের মুড়ো দিয়ে। তারপর ভাতটা তো হয়ে গেছে, ডাল সেদ্ধও হয়ে গেছে। কিছু রান্না করে রেখে আমি বাজার যাব, কারণ বাজারটা আমাদের স্টেশন বাজার, অনেকটাই দূরে। বাজার থেকে এসে রান্না করতে অনেক দেরি হয়ে যায়, এই জন্য অল্প রান্না কিছু করে রেখে বাজার থেকে এসে আবার বাকি রান্না করবো। সো তোমরা দেখো আর সঙ্গে থাকো, দেখতে পারবে আমি কোথায় যাই, কী করি। তো দেখতে পাচ্ছ আমি চাল কুমড়ো বসিয়ে দিয়েছি, রান্না করা মোটামুটি হয়ে এসেছে। দেখো মাছের মুড়ো দিয়ে। গাইজ আমি বাজার যাবো বলে একটু তাড়াহুড়োই করছি, দেখতে পাচ্ছ এদিকে রান্না বসিয়ে এদিকে ছেলেকে রেডি করাচ্ছি, কারণ দুদিকে কাজ না করলে হয় না। দেখতে পাচ্ছ আমার ছেলে রেডি আর আমিও রেডি বাজার যাওয়ার জন্য। এ দেখো আমি যাচ্ছি বাজার, আর এই ব্যাগের মধ্যে ছেলে জলের বোতল আমাকে নিতে হয়, কারণ ও অনেক ছোটো, জল খাবে বলে। এই দেখো আমি বাজারে চলে এসেছি, দেখতে পাচ্ছ বাজারে ঢুকছি। তো বাজারে তো পুরো ভিডিওটা করা সম্ভব হয় না, সে তোমরা জানোই। আমি মাছের বাজারে প্রথমে ঢুকেছি মাছ নেবো বলে, মাছ নেওয়ার পর তারপরে সবজি বাজারে যাবো। তো গাইস আমার
গাইস আমার বাজার কমপ্লিট, বাড়িতে গিয়ে দেখাবো কী কী নিলাম। দেখো আমার ছেলেও আসছে। আমাদের বাজার কমপ্লিট, আমরা বাড়ি চলে এসেছি। আর কী কী বাজার করেছি সেটা তোমাদের দেখাবো। তো দেখো বাজারে প্রচণ্ড দাম, এখনও পর্যন্ত সেরকমভাবে ঠান্ডা পড়েনি বলে।
এই এই মা
এই যে কুমড়ো, ধনে পাতা, উচ্ছে, পেঁয়াজ, রসুন,
শসা,
শসা, আস্তে, এই যে তেঁতুল, কারণ আমার টক ডাল খেতে ভীষণ ভালো লাগে।
তেঁতুল, আর আরে আরে একটা তেঁতুল দেখো,
এই যে কুঁদরি,
এটা এটা কুমড়ি, এই দেখো, আরে এই দেখো, আরে একটা কুমড়ি, টমেটো, আর কি ভাই
এই যে টমেটো, আলু,
আলু, কি রসুন, ফুলকপি, আলু, আলু, আলু,
এই যে ফুলকপি, হুম হুম হুম, এই দেখতে পাচ্ছ কলমি শাক,
এই দেখো চৌকি, এখানে শাক, এই দেখো শসা,
মেথি শাক, বেগুন,
কুমড়ো,
আর এর মধ্যে আছে মাছ।
কুমড়ো, মাছ।
উচ্ছে। আর দেখো দেখতেই পাচ্ছ বাজার করেছি, এটা সব নামালাম। এবার হাফ রান্না করে রেখে গেছিলাম, রান্না করে রেখে গেছিলাম, এবার হাফ রান্না হবে, কারণ ইলিশ মাছ রাখা আছে।
কুমড়ে আলু আমাকে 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 ভালো লাগবে ভালো
ইলিশ মাছ এই যে বেগুন দিয়ে করব, আর ছেলের জন্য মাছ নিয়েছি, সেটাও আলু দিয়ে করব।
কু বেগুনিটা।
সো টাটা, বাই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো অ্যান্ড লাইক করো, কমেন্ট করো।
আয় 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 আর কমি করে দাও।
তো গাইস ওদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, মানে বেগুন দিয়ে আর কালো কালো জিরে ফোড়ন দিয়ে ইলিশ মাছ। আর ওদিকে আমি লাইলন টিকা মাছ নিয়ে এসেছিলাম, ওটা ছেলের জন্য আলু দিয়ে বসিয়ে দিয়েছি। দুই দিকে দুটো গ্যাসে হচ্ছে। আর সেই ফাঁকে আমি স্নান করে নিয়ে স্নানটা সবার আগে সেরে নিয়েছি, কারণ স্নান করতে অনেক বেলা হয়ে যায়। আর তার সাথে আমি পুজোটাও দিয়ে দেবো। ওইদিকে রান্না হচ্ছে আর এদিকে আমি পুজো দিয়ে দিচ্ছি, কারণ এভাবে না করলে তো টাইমটা ঠিক মেনটেন হয় না, আর পারবো না, অনেক লেট হয়ে যাবে, কারণ বাজার করে আসতে এমনিতেই আমার অনেক দেরি হয়ে গেছে। সো দেখতে পাচ্ছ আমি পুজো দিতে শুরু করেছি, ছেলেকেও স্নান করানো হয়ে গেছে, ও রেডি, কারণ অনেকটা বাজার যেদিন যাওয়ার থাকে সেদিন অনেকটাই লেট হয়ে যায়। ও স্নান টান করানোর পর আমার এদিকে রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমি আমার ছেলেকে খাওয়াতে বসে গেছি। এদিকে কলমি শাকও ভাজা করেছি, টক ডালও করেছি। হুম তো দেখছো ছেলেকে খাইয়ে দেবো, কারণ এমনিতেই পৌনে দুটো বেজে গেছে, কারণ আর বেশি লেট করলে ছেলেটা আমার ঘুমিয়ে পড়বে।
এদিকে আমি ছেলেকে খাওয়াতে বসিয়ে গেছি, ছেলেকে খাইয়ে দেবো, কারণ আমার স্নান করতে অনেক দেরি হয়ে গেছে, মানে পৌনে দুটো বাজে।
স্নান করার পর ওর ঘুম পেয়ে যায়।
তো ছেলেকে খাওয়ানোর পর আমিও দেখো ভাত নিয়ে বসে পড়েছি।
তো তারপর ওকে খাওয়ানোর পর ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর আমি খেতে বসে গেছি।
দেখতে পাচ্ছ শাক ভাজা, চাল কুমড়ো, আমাদের ডাল আছে, ইলিশ মাছ আছে, আর এমনি মাছ, রুই মাছ আছে।
দেখতেই পাচ্ছ কলমি শাক আর চাল কুমড়ো নিয়ে বসেছি, তারপরে ভাত খাচ্ছি। এদিকে ডাল মাছ তো আছে।
সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো অ্যান্ড কমেন্ট।
তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো আর।